Good morning friends, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। 2022 TET pass যারা আছো তারা গতকালকে রাত্রে থেকে অনেক টেনশন করছো। আমাকে অনেকেই মেসেঞ্জারে, অনেকে ফেসবুকে, অনেকে কমেন্টে বলছো, দাদা 2023-এর টেটের answer key চলে এসছে, এবার তো রেজাল্ট পাবলিশ হয়ে যাবে, তাহলে তো প্রচুর পাস করবে এবং 2022 যে স্বচ্ছ টেট, সেই টেট কিন্তু অবহেলিত বা বঞ্চিত হচ্ছে এবং তাদের সঙ্গে কিন্তু একটা প্রতারণা হচ্ছে। আপাত দৃষ্টিতে দেখতে গেলে কিন্তু এটা একটা বিশাল ঐতিহাসিক ব্যাপার। প্রাইমারি ইতিহাসে এমন কোনো টেট এখনো পর্যন্ত হয়নি যে যেই টেটের অন্তত একবার ইন্টারভিউ না হওয়া পরবর্তীতে কোনো টেট হয়েছে। শুধুমাত্র দেখা যাচ্ছে 2022-এর টেটটা হয়েছে, কোনো রকম ইন্টারভিউ না হয়ে পরবর্তী একটা টেট হয়েছে এবং কি রেজাল্টও বেরোতে চলেছে। এই মুহূর্তে টেনশন হওয়াটা স্বাভাবিক বিষয়, বিশেষ করে যারা 2022 TET pass করে আসো। কিন্তু দেখো, যেটা হওয়ার সেটা তো হবেই, সেটা নিয়ে টেনশন করে তো লাভ নেই। যেটা হওয়ার সেটা হবেই, ভাগ্য কেউ পরিবর্তন করতে পারে না, তো ভাগ্যে যেটা আছে সেটা হবেই। এখন বিষয় হলো কতটা ক্ষতি করতে পারে 2023 টেট, সেটা নিয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তো আলোচনা করার পূর্বে তোমাদের অবশ্যই বলবো, ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আগামী দিন কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেল থেকে উপকৃত হবেই হবে। তো চলো আমরা এবার 23 টেট নিয়ে আলোচনা করি, 23 টেট কতটা প্রভাব ফেলতে পারে 2022 টেট পাসদের ইন্টারভিউ এর ক্ষেত্রে। দেখো, প্রথমে বলি, প্রাইমারি ইতিহাসে, ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ইতিহাসে সব থেকে যদি কঠিন কোশ্চেন হয় সেটা কিন্তু 2012 সালে হয়েছিল মনে করা হয়, কিন্তু এই 2023-এর টেট সেটাকেও ছাড়িয়ে গিয়েছে। 2023-এর টেট কিন্তু 2012 সালের টেটের থেকেও অনেক কঠিন হয়েছে। তবে কি 2012 সালের টেটগুলো কি প্রস্তুতিটা কম ছিল, তুলনামূলক পাশের হার খুবই কম হয়েছে। কিন্তু যেহেতু 2023 টেট এমনভাবে চলছে, কারণ রাজ্যে বিভিন্ন টেট হতে থাকছে, 21-এ টেট হয়েছে, 22-এ টেট হয়েছে, সেইভাবে কিন্তু প্রস্তুতিটা মোটামুটি সবারই ভালো আছে। তো সে তুলনামূলকভাবে 23 টেটে একটু বেশি পাশ করবে 2012 টেটের থেকে। এখন পার্সেন্টেজের হিসাব আমি করছি না, মোট পাশের হিসাব আমি করি। প্রায় 2,90,000 সামথিং ক্যান্ডিডেট কিন্তু এবারে এক্সাম দিয়েছিল 2023 টেটে, কারণ অনলি ডিএলএড এক্সাম দিয়েছিল, ঠিক আছে। তো সেইখান থেকে একটা তোমাকে চিন্তা করতে হবে যে এখানে কিন্তু ওই 6,90,000 দেয়নি, অর্থাৎ বিএডরা কিন্তু না, এখানে ডিএলএড ক্যান্ডিডেটরাই শুধু কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখন ডিএলএড ক্যান্ডিডেটরা কত পাস করবে সেটা তোমরা সকলেই জানো যে ডিএলএডদের পাস করার এবিলিটিটা কতটা আছে। মানে এটা খারাপভাবে নেবে না কেউ, আমি খারাপভাবে বলছি না, কারণ তুলনামূলকভাবে বিএড ছিল দেখেছি আমরা, বিএডদের ক্যান্ডিডেটটা কিন্তু বেশি পাস করেছিল, প্রায় এই ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরাই বিএড পাস করেছে। যেখানে 1.5 লাখ পাস করেছিল 2022-এ, সেখানে প্রায় 95,000 মতো বিএড পাস করেছিল এবং কি সামথিং তোমার হচ্ছে মানে 50,000 মতো হয়তো ডিএলএড পাস করেছিল, তার মধ্যে এনআইএস ডিএলএডও ছিল। রেগুলার ডিএলএড 25 থেকে 30,000 মতো 22-এ পাস করেছে ভ্যালিড। তাহলে এই 25 থেকে 30,000 ভ্যালিড ক্যান্ডিডেটরা কি আবার পাস করবে না? কারণ তারা তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট পাস করবে। যারা 2022-এ পাস করে আছে অলরেডি, তারাই কিন্তু 2023-এর টেটে পাস করার ক্ষমতা রাখে। নতুন করে পাস করার ক্ষমতা হয়তো রাখবে না বলছেন, অবশ্যই রাখবে, কারণ কিছু কিছু ক্যান্ডিডেট যারা আছে খুব ভালো স্টুডেন্টও 2022-এ কোনো রকম কোয়ালিফাই করতে পারেনি, তারা কিন্তু প্রচুর টার্গেট করেছিল 2023 টেটটাকে পাস করতে হবে। তো এখন বিষয় হলো, তোমরা যেই চিন্তা করছো 2023-এ হিউজ পাস করবে বা 2023-এ 10,000 যদি পাস করে, 12,000 যদি পাস করে, সেই 10,000 12,000 ক্যান্ডিডেট কিন্তু 2022 ইন্টারভিউ নোটিফিকেশন বা ইন্টারভিউয়ের সঙ্গে অংশগ্রহণ করবে। কিন্তু বিষয়টা তেমন না, দেখো তেমনভাবে করবে না। কেন? আমি প্রথমেই বলি যে 2023-এ টেট যারা পাস করছে তারা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট হয় 17 সালে টেট পাস করে আসে, না হলে 14 সালে করে আসে, না হলে 22 সালে করে আসে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা কী হবে, কোনো না কোনো একটা টেট কিন্তু পাস করে আসে এবং সেই ক্যান্ডিডেটটাও তোমার সঙ্গে আগে কাউন্টে আসে, তোমার সঙ্গে তো আগে লড়াই করতো। তো যদি 2023-এ টেট পাস নাও করতো তাও কিন্তু সে লড়াই করতো। এখন নতুন করে কত পাস করতে পারে? দেখো নতুন করে পাস করার সংখ্যাটা কিন্তু খুবই নগণ্য হবে, কারণ ডিএলএড এর যারা 2022-এ টেট পাস করেনি তারা যে পরবর্তীতে আবার টেট পাস করবে 2023-এ, সেটা সত্যি একটু ভাবা কঠিন। মানে বলছি না করবে না এরকম না, কিন্তু অবশ্যই কেউ না কেউ করবে। তারা অ্যাক্সিডেন্টলি পরীক্ষা 2022-এ ভালো দিতে পারেনি বা 2022-এ প্রস্তুতি ভালো ছিল না, সে প্রস্তুতিটা টানা নিয়ে গেছে, 23-এ টার্গেট করেছে। সেক্ষেত্রে কিন্তু হয়তো 2 থেকে 1000 ক্যান্ডিডেট ফ্রেশ নতুন ক্যান্ডিডেট আবার পাস করতে পারে, তার উপরে কোনোভাবে না। আমরা কালকে answer key মিলিয়েছি, answer key মেলানোতে দেখেছি খুব ভালো ভালো ক্যান্ডিডেটের answer key মেলানো হয়েছে, খুব ভালো ভালো ক্যান্ডিডেট তারা কিন্তু 2022-এ কেউ 110 112 পেয়েছে, তারা কিন্তু খুব বেশি ক্রস করতে পারছে, নাম্বারকে পাস করতে পারছে এরকম না। আমরা 4-5টা মিলিয়েছি, তার মধ্যে একজনকে কিন্তু কোয়ালিফাই করতে দেখেছি, তাও সেটা কিন্তু ক্যাটাগরিতে। সেই জন্য বলছি যে যেভাবে যে ভাবছে যে 23 টেটে অনেক পাস করে যাবে, তারপরে 22 টেটের সঙ্গে এক জায়গায় হয়ে যাবে, তাহলে হয়তো প্রচুর হিউজ ক্যান্ডিডেট হয়ে যাবে, সুপার টেট হয়ে যাবে, এরকম কিন্তু কোনো ব্যাপার না। তোমাদেরকে বারবারই বলছি 23 টেট রেজাল্ট বেরোলে অনেক সময় 2022-এর ক্ষেত্রে লাভবান হতে পারো। কোথা থেকে লাভবান হতে পারো দেখো, তোমাদের একটু ছোট্ট করে বুঝিয়ে দিই। লাভবান কিন্তু কোন জায়গায় হতে পারো, দেখা যাচ্ছে যে তোমরা যে আন্দোলন করছো 22 ঐকমঞ্চ থেকে, যখন 23 টেটের রেজাল্ট বেরিয়ে যাবে তখন কিন্তু তোমার ভ্যাকান্সির জন্য বিপুল আন্দোলন করতে পারো। যে দুটো টেটের ইন্টারভিউ যদি একসঙ্গে হয় সেক্ষেত্রে ভ্যাকান্সি কিন্তু হিউজ দিতে হবে, কারণ এখানে ক্যান্ডিডেটের সংখ্যাটা কাউন্ট হবে প্রচুর। কারণ তুমি জানো যে অলরেডি 30,000 বা 25,000 আর ক্যান্ডিডেট 2022 টেট পাস হয়েছে, আরও যদি 10,000 পাস করে, সে 10,000 পাস করলেও সে 17 থাকুক 22 থাকুক বা কমন পাস হোক, কিন্তু সংখ্যাটা তো 10,000 হয়ে যাবে। তখন বলা হবে 40,000 ক্যান্ডিডেটে কেন 5,000 10,000 15,000 ভ্যাকান্সি হবে, 40,000 ক্যান্ডিডেটে অবশ্যই 30,000 ভ্যাকান্সি দিতে হবে। এরকম একটা আন্দোলন কিন্তু করা যাবে। সেক্ষেত্রে হয়তো লাভও হতে পারে, শুধুমাত্র লসের চিন্তা করছো, লাভের চিন্তা করছো, লাভও তো হতে পারে। যখন দুটো টেট পশ্চিমবঙ্গের প্রাইমারি ইতিহাসে হয়নি, দুটো টেটের ইন্টারভিউ একসঙ্গে, অর্থাৎ কোনো টেট না, এই রিক্রুটমেন্ট না হয়ে টেট হয়েছে 14-17 একসঙ্গে হয়েছে, এটা আলাদা বিষয়, কিন্তু ইন্টারভিউ একটাও না হয়ে দুটো টেট একসঙ্গে ইন্টারভিউ হবে, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ আসলেও আসতে পারে। শুধু যে তোমরা চিন্তা করছো যে সমস্যা হবে সমস্যা হবে, কেন সমস্যা না হয় লাভও তো হতে পারে, ভ্যাকান্সি তো বেশিও দিতে পারে, যে দুটো টেট একসঙ্গে ইন্টারভিউ নেওয়া হচ্ছে, হ্যাঁ ক্যান্ডিডেট হিউজ আছে, এখানে ভ্যাকান্সিটা একটু বেশি দেওয়া হোক, এরকম তো হতে পারে। তো চলো আমরা শুধুমাত্র আলোচনাই করলাম এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you.